মালদহের চাঁচরে পুলিশের এএসআই কে ফের দিয়ে মারধর করেছেন তৃণমূলের যুব প্রকাশ হয়েছে শাসক দলের নেতা তিনি পুলিশের গায়েও হাত দেখুন পুলিশ মেরুদণ্ড যেভাবে বিক্রি করে দিয়েছে এবং আমি অত্যন্ত মানে লজ্জিত পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থান দেখে কখনো তার মা বোনকে বা স্ত্রীকে গালি খেতে হচ্ছে তাদের চরিত্র সম্পর্কে বাজে কথা শুনতে হচ্ছে কখনো পুলিশকে বেল্ট দিয়ে মারা হচ্ছে তো পুলিশের তার কিছু থাকলো না শুধুমাত্র কয়েকটি আইপিএস অফিসার যারা উপরের দিকে বসে আছেন তারা নিজেদের যে সমস্ত লোকগুলো আছে যে সমস্ত পাওনা আছে চাওয়া পাওয়া গুলো আছে সেগুলোকে মেটানোর জন্য নিচু পুলিশদের মেরুদণ্ড ভেঙে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে মানুষই পেটাচ্ছে পুলিশকে সুযোগ পেলে পিটিয়ে দিচ্ছে যেদিন সুযোগ পায় মানুষ এই পুলিশকে পেটাবে কারণ এই পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কাজ যেটা কি রাজনৈতিক কাজ সেই কাজটা জেলা পুলিশ করছে থানা করছে এসডিপিও করছে এসডিপিও জেলা পুলিশ এদের তো কাজ নয় যে রাজনীতিতে অংশগ্রহণ করা এরা রাজনীতিতে অংশগ্রহণ করছে কে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে তা পর্যন্ত পুলিশের ফিডব্যাক নিয়ে তৈরি হচ্ছে আইপ্যাকের মাধ্যমে আইপ্যাক পুরো পুলিশকে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কাজ করছে স্বাভাবিকভাবে পুলিশের এই মুহূর্তে কোনো জায়গা নেই মানুষের সামনে কোন রকম পজিশন নেই তাদের আর বিশেষ করে যে জায়গার কথা বললেন চাটল সেখানে স্বনামধন্য তৃণমূল কংগ্রেসের একজন জেলা সভাপতি আছে বা নেতা আছে বক্সি সাহেব তার মাঝে মাঝে যে নির্গত বাণী আছে বিজেপি নেতাদের চুরের মুঠি ধরে বের করে দেবো গলা কেড়ে দেবো অমুক করে দেবো তার জেলায় তার এলাকায় মালতীপুর বিধানসভায় স্বাভাবিকভাবে তো পুলিশকে বেড় দিয়ে মারা হবে দাদা বিহারে দেখা গিয়েছে যে তিন লক্ষেরও বেশি ভোটার তাদেরকে নাগরিকত্ব নিয়ে তাদের সন্দেহ রয়েছে এরকম একটি নোটিশ পাঠানো হয়েছে বিহারের তরফ থেকে এবার বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে যে তারা বারবারই যে আশঙ্কাটা করছিলেন যে এই এসআইআর করা হচ্ছে আসলে নাগরিকত্ব বাদ দেওয়ার জন্য আগে সেটাই দেখা যাচ্ছে দেখুন প্রথম কথা হচ্ছে এসআইআর মানে ইন্টেন্সিভ রিভিশন অফ ভোটার লিস্ট ভোটার লিস্টে কাদের নাম থাকার কথা ভারতবর্ষের সংবিধান বলছে যারা ভারতবর্ষের নাগরিক তারাই এমএলএ এবং এমপি নির্বাচিত করতে পারবে তো ভারতবর্ষের নাগরিক যারা নয় বা যাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহের অবকাশ আছে কোন আইন বলে তাদেরকে নির্বাচন কমিশন ভোট দিতে দেবে মারি আবদান নাকি কি আমার ইচ্ছে ভোট দেবো আরে আমার যদি ইচ্ছে হয় আমি আমেরিকায় গিয়ে ভোট দিতে পারবো বা জাপানে গিয়ে আচ্ছা নিজের পক্ষে বড় বড় দেশের কথা ছিলেন বাংলাদেশে গিয়ে ইন্দোনেশিয়াতে গিয়ে কোথাও করবে করবেন আপনাকে আলাদা করবে না মমতা বন্দ্যোপাধ্যায় চাইব সে পাবে না তিনি গিয়ে ভোট দিতে পারবেন না এটা মামার বাড়ির আবদার নয় এটা ধর্মশালা নয় যে যেখান থেকে পারবেন এসে ভোট দেবেন কারো নাগরিকত্ব দিয়ে যদি প্রশ্ন থাকে ভারতবর্ষের সংবিধান বলছে বিরোধীরা কি বলছে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় ভারতবর্ষের সংবিধানটাকে তো মানতে হবে সংবিধানটা তো আর নরেন্দ্র মোদী লিখে যাননি বা বিজেপির নেতারা লেখেননি সেই সংবিধান বলছে বা পিপলস অ্যাক্ট রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট যে আছে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে ভারতবর্ষের বিধায়ক এবং সাংসদ নির্বাচন করতে গেলে তাকে খাস যে তার ক্রাইটেরিয়া তাকে ভারতীয় নাগরিক হতে হবে স্বাভাবিক পশ্চিমবঙ্গের বাইরে ভোটের সংখ্যা অনেক বাড়ছে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে রাজ্য সরকারি ভোট মিটে গেলে তারা আবার রাজ্য সরকারের কর্মচারী থাকবেন মানুষ তিনি বলছেন যে কাগজ দেখতে চাইলে রকম কাগজ জমা দেবেন পুরো প্রক্রিয়া বাঞ্চাল করার জন্য মুখ্যমন্ত্রী স্বর্গত ভাবে চেষ্টা করছেন আমিও বলছি আপনারা ভয় পাবেন না রাজ্য সরকার থাকবে কিন্তু সেটা তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকার থাকবে না আমি গ্যারান্টি দিয়ে বলছি তৃণমূল সরকার থাকবে না ছাব্বিশে বিজেপি সরকার তৈরি হবে যে সমস্ত সরকারি কর্মচারীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে বেআইনি কাজ করবে তাদের কিন্তু খবর আছে পরিষ্কার কথা নিরপেক্ষ ভূমিকা পালন করুন আইন যা বলছে সেটা করুন আমার কথাই কাজ করতে হবে না অন্য কারো কথাই কাজ করতে হবে না বিজেপির কথাই কাজ করতে হবে না নির্বাচন কমিশনের নিয়ম ফলো করুন নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে অলরেডি চার পাঁচজন অফিসার সাসপেন্ডেড জেলেও যেতে হবে কিন্তু এবং আপনার চাকরি নিয়ে তাড়ানি হবে কারণ আপনার জন্য তিরিশ দিন নেই তিরিশ দিনের আইন পাশ হয়নি তাকে নেতারা লাফালাফি শুরু করেছে আপনার জন্য আটচল্লিশ ঘন্টা আপনি আটচল্লিশ ঘন্টার বেশি যদি জেলে থাকেন আপনার চাকরি নিয়ে কিন্তু তাড়াটানি হবে আপনি সরকারি কর্মচারী হবেন

তারা তাদের পরিবারের লোকেরা তারা নন টিচিং স্টাফ হয়ে ঢুকে পড়েছে আর উপাচার্য না থাকাটা হচ্ছে রাজ্য সরকারের ইগো সেই ইগোকে স্যাটিসফাই করার জন্য অহংিকাকে স্যাটিসফাই করার জন্য রাজ্য সরকার রাজ্যপালের সাথে লড়াই করে এই যে এখন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে যে ইউ ইউ ললিত তার যে কমিটি সেই কমিটি ঠিক করবে যে কে ভিসি হবে অপেক্ষা করতে হবে তাছাড়া উপায় নেই তো কারো হাতে নেই আমাদের হাতেও নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন